আমরা প্রতিনিয়ত ট্রেনিং লোড নেয়ার ফলে দেখেছি যে আমাদের পায়ের শিন বোন অর্থাৎ টিবিয়া ফিবিউলা বোনে প্রচণ্ডভাবে যন্ত্রণা শুরু হতে থাকে এবং এমন একটি এক্সট্রিম পর্যায়ে পৌঁছে যায় যেটি আমরা ডাক্তার না দেখিয়ে থাকতে পারি না, বা অনেকেই নিজের বুদ্ধি বা যেটুকু জ্ঞান আছে অনেকেই ভিটামিন ডি খেতে শুরু করে। এই ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করার পরেও দেখা যায় যে এই সিন বোন পেন কিন্তু কমে না। অনেকেই কিন্তু যারা একা একা প্র্যাকটিস করে তারা অনেকক্ষণ যে বেশি রেস্ট নিয়ে এই যন্ত্রণা থেকে মুক্তির উপায় খুঁজে বার করে, কিন্তু যখনই সে আবার প্র্যাকটিসে ফিরে আসে এবং ওয়ার্কলোড নিতে থাকে আবার কিন্তু এই টিবিয়া টিবিয়া ফিবিউলা বোনে যন্ত্রণা হতে শুরু করে। তাই আমরা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি গ্রহণ করার ফলেও আমাদের এই যন্ত্রণা কেন কমে না সেই বিষয়ে আলোচনা। আমরা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি গ্রহণ করার পরেও দেখা যায় যে আমাদের এই যন্ত্রণা কমছে না, তার কারণ হলো যে এই ভিটামিন ডি শরীরে কিন্তু এক্স্যাক্ট ভিটামিনের মতো কাজ করে না, এটা একটি স্টেরয়েড হরমোনের মতো কাজ করে। এই স্টেরয়েড হরমোন যার নাম হলো ক্যালসিয়াট্রিয়ল হরমোন। এই ক্যালসিয়াট্রিয়ল হরমোন শরীরের হাড় বা অ্যাটাচমেন্ট মাসেলগুলোর উপরে কিন্তু ভিটামিন ডি এর মতো কাজ করে থাকে। তাই ভিটামিন ডি গ্রহণ করার ফলেও কেন এই ভিটামিন ডি তার নিজের মতো কাজ করতে পারে না, তার কারণ হলো আমরা যখনই ভিটামিন ডি গ্রহণ করব তার সঙ্গে কিন্তু ম্যাগনেসিয়াম যথেষ্ট পরিমাণে সাপ্লাই থাকতে হবে, অর্থাৎ যেসব খাদ্যে ম্যাগনেসিয়াম আছে সেই খাদ্য গ্রহণ করতে হবে। ম্যাগনেসিয়াম ভিটামিন ডির সঙ্গে যদি না খাই তাহলে কিন্তু ইউরিনের সঙ্গে ক্যালসিয়াম হাড় থেকে ইউরিনের মাধ্যমে বেরিয়ে যাবে এবং হাড়ের ডেন্সিটি কমে গেলেই ওয়ার্কলোড নিলেই কিন্তু যন্ত্রণা শুরু হয়ে যাবে। তাই যখনই তোমরা ভিটামিন ডি নেবে অবশ্যই তার সঙ্গে ম্যাগনেসিয়ামযুক্ত খাদ্য খেতে হবে। এই ম্যাগনেসিয়ামযুক্ত খাদ্য সবথেকে ভালো যেটাই পাওয়া যায় সেটা হলো কাঠবাদাম বা কাজু বাদামে। এছাড়াও পালং শাক বা আমরা ব্রাউন রাইস থেকে কিন্তু এই ম্যাগনেসিয়াম পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। তাই যখনই আমরা ভিটামিন ডি গ্রহণ করব অবশ্যই ম্যাগনেসিয়ামযুক্ত খাদ্য গ্রহণ করব, নচেত কিন্তু ভিটামিন ডি শরীরে কিন্তু নিজের মতো কাজ করতে পারবে না। তাই যন্ত্রণা থেকে মুক্ত হতে গেলে কেউ যদি ভিটামিন ডি গ্রহণ করো অবশ্যই ম্যাগনেসিয়ামযুক্ত খাদ্য নেবে।